দেখাইছি, কেউ দেখাইনি।
ওইটা তো করানো হয়নি স্যার।
সমুচ্ছেদ বিন্দু, শূন্য মুনাফা বিন্দু দেখাইছিলাম কি না? Break even point, BEP খেয়াল করি। তোমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, বাজারের বৈশিষ্ট্য, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আমি ধারাবাহিকভাবে কোশ্চেন ইয়া করে দিচ্ছি, তোমরা এগুলো সব পড়তেই থাকবা, পড়তেই থাকবা, খুব ভালো করে পড়বা, কোনো ফাঁকিবাজি করবা না। বাজার এটা সব সময় লাগবে, এখন লাগবে, তখন লাগবে, বুঝছো? এ পড়াইছিলাম তো এটা মনে হয়, পড়ে নেই? পড়াইছি
পড়াইছিলেন স্যার।
পড়াইছি পড়াইছি
পড়াইছিলেন,
স্যার, এটা পড়াইছিলেন স্যার।
জি।
পড়াইছিলেন স্যার।
তো তোমরা যে ভেজাল করলা। এখন দেখো, পূর্ণ প্রতিযোগী ফার্ম স্বল্পকালে ক্ষতি স্বীকার করেও কেন উৎপাদন করে ব্যাখ্যা করো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম স্বল্পকালে ক্ষতি স্বীকার করে কেন উৎপাদন কার্য পরিচালনা করে? ক্ষতি স্বীকার করেও কেন উৎপাদন করে? খেয়াল করি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম স্বল্পকালে ক্ষতি স্বীকার করে কেন উৎপাদন করে ব্যাখ্যা করে, এরকম কোশ্চেন আসবে। দেখো, মনে করো তুমি মেশিন ক্রয় করলা, ডেকোরেশন করলা, খরচ হইলো 50,000 টাকা। ফার্স্ট টাইম উৎপাদন করলা 10,000 পিস দ্রব্য বা কলম, বল পেন। 10,000 পিস বল পেন উৎপাদন করতে গিয়ে তোমার রানিং খরচ হইলো 10,000 টাকা। দ্বিতীয়বার তুমি যদি উৎপাদন বাড়াও, তোমার এই ব্যয়টা বাড়বে, এটা কি বাড়বে কথা বলো?
না স্যার।
উৎপাদন কমালে এটা কমবে, এটা তো মেশিন ক্রয় প্লাস ডেকোরেশন বাবদ কস্ট মনে করো। তাহলে উৎপাদন বাড়ালে এই ব্যয় বাড়বে, উৎপাদন কমালে এই ব্যয় কমবে, এটার কোনো পরিবর্তন হচ্ছে না। উৎপাদন যদি তুমি নাও করো এরপরে এই ব্যয়টা হবে না, এটা তো হয়ে গেছে, এটার কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ এটা হলো স্থির ব্যয়, এটা হলো মোট পরিবর্তনীয় ব্যয়।
আর দুইটা মিলে হচ্ছে মোট ব্যয় 60,000, 60,000 টাকা টোটাল কস্ট কার্ভ। তাহলে মোট ব্যয় ইকুয়াল মোট স্থির ব্যয় যোগ মোট পরিবর্তনীয় ব্যয়। মোট ব্যয় is equal মোট স্থির ব্যয় যোগ মোট পরিবর্তনীয় ব্যয়। তো উৎপাদনের পরিমাণ 10,000 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি কোয়ান্টিটি দিয়ে, তাহলে একটার ক্ষেত্রে ব্যয় বের হবে গড় ব্যয়। এটাকে যদি উৎপাদনের পরিমাণ 10,000 দিয়ে ভাগ করি, একটার ক্ষেত্রে স্থির ব্যয় বের হবে, that means এটা হলো এএফসি। আবার উৎপাদনের পরিমাণ 10,000 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি, তাহলে এটাকে বলা হবে এভিসি, অ্যাভারেজ ভ্যারিয়েবল কস্ট। দুইটা মিলে হলো, দেখো খেয়াল করো কি দাঁড়াচ্ছে, এসি ইকুয়াল এএফসি যোগ এভিসি, এসি ইকুয়াল এএফসি যোগ এভিসি। গড় ব্যয় ইকুয়াল গড় স্থির ব্যয় যোগ গড় পরিবর্তনীয় ব্যয়। একটার ক্ষেত্রে ব্যয় হচ্ছে 6 টাকা, যার মধ্যে স্থির ব্যয় 5 টাকা এবং পরিবর্তনীয় ব্যয় হচ্ছে 1 টাকা। একটা কলম উৎপাদন করে ব্যয় হয়েছে 6 টাকা, বাজার দাম যদি 2 টাকা হয়, তুমি কি উৎপাদন করবা? কথা বলো।
না স্যার।
একটা উৎপাদন করে ব্যয় হয়েছে, হ্যাঁ
করবো না স্যার।
করবো না স্যার।
না স্যার,
একটা উৎপাদন করে ব্যয় হয়েছে 6 টাকা, দাম হচ্ছে মাত্র 2 টাকা করে, উৎপাদন করবা না। আমি করব। কেন করবো একটু মনোযোগ সহকারে খেয়াল করো। এখানে এবিসি কত? 1 টাকা। এবিসি এর থেকে বেশি দাম। দেখো 2 টাকা দামে যদি আমি 10,000 কলম বিক্রি করি, তাহলে আমার কত টাকা আসবে? 20,000 টাকা আসবে। খরচ তো হয়েছিল 60,000 টাকা, তাহলে লস হচ্ছে কত? 40,000 টাকা। এটা ভাবে অনেকে উৎপাদন করবে না, কিন্তু আমি করব বা তুমি করবা যখন বুঝবা কেন। 20,000 টাকা তুমি বিক্রি করে তোমার রানিং খরচ 10,000 উঠে আসলো আসলো, এই মেশিনের খরচ 50,000-এর 10,000 উঠে আসলো, ক্ষতি হলো 40,000। প্রথমবারই তোমার রানিং খরচটা উঠার পরেও স্থির ব্যয়ের কিছু অংশ উঠে আসছে। দ্বিতীয়বার উৎপাদন করলা তখনও এটা রানিং খরচ উঠে আসলো আসলো, স্থির খরচের বাকি অংশের বা আর কিছু অংশ উঠে আসলো। এইভাবে 2 4 5 বার উৎপাদন করার পর আস্তে আস্তে স্থির ব্যয় পুরাটা যখন উঠে আসবে, তখন তো তোমার আর স্থির ব্যয় থাকবে না। তখন কি তুমি কি করবা? উৎপাদন করে বাড়তি খরচের বাড়তি যেটা পাবো সেটি তোমার লাভ হবে। অর্থাৎ যখন এভিসি এর থেকে এই যে দামটা দেখো, এভিসি এর থেকে দামটা বেশি, P is greater than AVC, AVC হলো 1 আর দাম হলো 2, তাহলে এভিসি এর থেকে দাম বেশি, এভিসি অপেক্ষা দাম বেশি যখন হবে তখন তুমি ক্ষতি হলে উৎপাদন করবা, কারণ রানিং খরচটা উঠবে উঠবে, স্থির ব্যয়েরও কিছু অংশ উঠে আসবে। আর তোমার এই যে 20,000 2 টাকা দামে 10,000 কলম বিক্রি করে 20,000 টাকা পাইলা, তাহলে রানিং খরচ উঠলো ঠিক আছে, তোমার খরচ ছিল 60,000 টাকা, 20,000 উঠলো, ক্ষতি হচ্ছে 40,000। এই 40,000 ক্ষতির কারণে যদি তুমি উৎপাদন বন্ধ করো, তোমার কিন্তু ওই ক্ষতি আজীবন থেকে গেল 40,000। ঠিক আছে? যখনই তুমি দেখবা বিক্রি করে রানিং খরচটা উঠলো উঠলো, স্থির ব্যয়েরও কিছু অংশ উঠে আসলো, তখন তুমি উৎপাদন করবা। এই পরিস্থিতিটা কখন হবে? যখন P is greater than AVC হবে, অর্থাৎ এভিসি এর থেকে দাম বেশি। এভিসি কত? 1 টাকা, দাম কত ধরছি? 2 টাকা। P is greater than AVC হলে ফার্ম ক্ষতি হওয়া সত্ত্বেও উৎপাদন চালাবে, ক্ষতি হওয়া সত্ত্বেও ফার্ম উৎপাদন চালাবে, হওয়া সত্ত্বেও ফার্ম উৎপাদন করবে, উৎপাদন করবে। এখন যদি P is greater than P equal AVC হয়, পি ইকুয়াল এভিসি হয়, ফার্ম কি করবে? উৎপাদন বন্ধ করে দিবে। কারণ তোমার একটার ক্ষেত্রে রানিং খরচ 1 টাকা, দামও যদি 1 টাকাই হয়, তাহলে 1 টাকা দামে 10,000 কলম বিক্রি করে এই 10,000 টাকাই উঠতেছে, এই টাকার 1 টাকা উঠে আসতেছে না। এরকম পরিস্থিতি যখন হবে তুমি দুই একবার ট্রাই করতে পারো, তোমার তো কোনো ঝামেলা, কোনো কিছুই উঠতেছে না, শুধু পেরেশানি যাচ্ছে, রানিং খরচটা উঠতেছে, স্থির ব্যয়েরও 1 টাকা উঠে আসতেছে না, প্লাস তুমি তো লাভের আশায় তো উৎপাদন কার্যক্রম পরিচালনা করতেছো। তো কি দাঁড়াইলো, তোমার স্থির ব্যয়ের 1 টাকা উঠে আসলো না, তখন তুমি কি করবা? উৎপাদন দুই একবার দেখে উৎপাদন বন্ধ করে দিবা, দুই একবার দেখে উৎপাদন বন্ধ করে দিবা। এই ছিল আলোচনা। হ্যাঁ, তোমার টাকাটা আসছে, তো আমি এখন ক্লাসে আছি বাবা, ক্লাস শুরু করছি, তোমাকে আমি 10:30 ফ্রি হয় তারপরে রেসপন্স করবো। এখন খেয়াল করো, পি ইকুয়াল এভিসি হলে ফার্ম কি করবে? উৎপাদন বন্ধ করে দিবে, উৎপাদন বন্ধ করে দিবে। এই কারণে পি ইকুয়াল এভিসি নির্দেশক বিন্দুকে বলা হয় উৎপাদন বন্ধের বিন্দু, শাটডাউন পয়েন্ট। এটা কি দেখাইছিলাম আমি তোমাদের?
আচ্ছা, এটা দেখাননি।
দেখাইছিলাম, আজকে দেখাবো ইনশাআল্লাহ, আজকে দেখাবো ইনশাআল্লাহ। ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে দাম। খেয়াল করি, ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে দাম, আয়, ব্যয়। এটা হলো এমআর এবং এআর রেখা, এটাই এমআর রেখা, এটাই এআর রেখা, আর এটা হচ্ছে এমসি রেখা। খেয়াল করি, এটা এমআর, এআর এবং দাম রেখা, এটা হচ্ছে এমসি রেখা। তাহলে ই বিন্দুতে কি হবে? এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে ওপরে ওঠে। ই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্তই পালিত হয়, কাজে ই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে এম ই বা ওপি, আর পরিমাণ হচ্ছে ও এম। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে এম ই বা ওপি, আর পরিমাণ হচ্ছে ও এম। এখন দেখো ভারসাম্য দাম এমই বা ওপি পরিমাণ হচ্ছে ও এম। তো মোট আয় কি দাঁড়াচ্ছে এখানে? দাম গুণ পরিমাণ, ওপি গুণ ও এম, ওপি ইএম, এগুলো তো আমরা জানি। এখন এই ওএম পরিমাণ উৎপাদন করতে গড় ব্যয় রেখা যদি উপরে অবস্থান করে, এটা কি ক্ষতির চিত্র না লাভের চিত্র বলো তো দেখি? লাভ না ক্ষতির চিত্র এটা?
ক্ষতি স্যার।
চিত্র স্যার।
ক্ষতির চিত্র।
ক্ষতির চিত্র। এম এফ বা ও এইচ মনে করো, এটা হলো ক্ষতির চিত্র, কারণ দামের থেকে গড় ব্যয় উপরে, ভারসাম্য বিন্দুর উপরে গড় ব্যয় রেখা মানে কি ক্ষতি হচ্ছে। গড় ব্যয়ের কয়টা অংশ এখানে দেখো, গড় ব্যয়ের দুইটা অংশ, এএফসি আর এভিসি। গড় ব্যয় হচ্ছে 6 টাকা, তার মধ্যে 5 টাকা হচ্ছে স্থির ব্যয় আর 1 টাকা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। গড় ব্যয়ের দুইটা অংশ, এএফসি আর এভিসি, এএফসি আর এভিসি। তো এখানে এভিসি রেখা অবস্থান করবে, খেয়াল করো এই যে এভিসি রেখা আসতেছে, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এভিসি রেখা কেমন হয়, ইউ আকৃতির আসে, এইভাবে এমসিকে যখন লাগবে আস্তে আস্তে উপরে উঠবে। এটা ছিল এসি রেখা, খেয়াল করো এটা হচ্ছে এসি রেখা আর এটা হচ্ছে এভিসি রেখা। তাহলে এভিসি রেখার অবস্থান অনুযায়ী এই ভারসাম্য বিন্দু থেকে যে রেখাটা আসছে এই রেখাকে এভিসি রেখা কোথায় আছে এই জায়গায়। একটার ক্ষেত্রে পরিবর্তনশীল ব্যয় হচ্ছে এম জে পরিমাণে, এভিসি হচ্ছে এম জে, আর বাকিটা তাহলে কি এএফসি। গড় ব্যয় এসি এর দুটো অংশ, গড় ব্যয় এসি এর দুটো অংশ, একটা হচ্ছে এভিসি আর একটা হচ্ছে এএফসি। এভিসি রেখা এখানে দেখাতে এভিসি হলো এম জে পরিমাণ আর জেটা কি এএফসি পরিমাণ। তাহলে গড় পরিবর্তনশীল ব্যয় যোগ গড় স্থির ব্যয় দুটো মিলে তো গড় ব্যয়। এই যে পরিবর্তনশীল ব্যয় আর গড় স্থির ব্যয়, এভিসি আর এএফসি যোগ করে হয় এসি। এভিসি এটা, তাহলে বাকিটা কি এএফসি, দুইটা মিলে হচ্ছে এসি। তো দেখো একটার ক্ষেত্রে এভিসি বা গড় পরিবর্তনশীল ব্যয় হচ্ছে এম জে বা ওকে, মনে করো এম জে বা ওকে, তাহলে মোট পরিবর্তনশীল ব্যয় কত হবে? টিভিসি ইকুয়াল কি এভিসি গুণ কিউ, এভিসি গুণ কি এভিসি কত এম জে বা ওকে গুণ ও এম, তাহলে কি হবে ওকে জে এম, এটা হলো মোট পরিবর্তনশীল ব্যয়। আর এএফসি কত জে এফ বা কে এইচ, তাহলে টিএফসি কি হবে? টিএফসি হচ্ছে এএফসি গুণ কিউ, এএফসি গুণ কিউ, এএফসি কত জে কে কি জে এফ বা কে এইচ, জে এফ বা কে এইচ। আর মোট উৎপাদন কি কে জে বা ও এম, ও এম বা কে জে। তাহলে আমাদের ও এম বা কে জে আর কি, কে জে বা ও এম আর কি, ও এম এর সমানটা আমরা কি বলতে পারি? কে জে। তাহলে এই যে কে এইচ গুণ কে জে, তাহলে K H F J, K H F J, F J, এটা হলো মোট পরিবর্তনশীল ব্যয়, এটা হলো মোট স্থির ব্যয়, দুইটা মিলে তো মোট ব্যয়। অতএব মোট ব্যয় total cost is equal TFC যোগ টিভিসি। তাহলে টিএফসি কত? K H F J, K H F J plus TVC কত? O K J M, O K J M is equal কি হবে? এটা যোগ এটা মানে কি, এটা পুরাটা O H F M, O H F M. সবাই খেয়াল করি, এটা দাঁড়াইলো। এখন আমাদের একটার ক্ষেত্রে দাম কত ভারসাম্য কিন্তু ই অনুযায়ী দাম হচ্ছে এমই বা ওপি, এটা এখানে না দিই, দাম কতটুকু এমই বা ওপি, পি ইকুয়াল এমই বা ওপি, আর কিউ তো আছে আমাদের ও এম। তাহলে এক্ষেত্রে মোট আয় টিআর is equal কি আসবে? দাম গুণ পরিমাণ ওপি গুণ ও এম ওপি ইএম। খেয়াল করো, তাহলে আমাদের দেখো একটা ক্ষেত্রে দাম হচ্ছে এমই বা ওপি, তাহলে এবিসি হলে এতটুকু, দাম হলে এতটুকু, এবিসি এর থেকে দাম বেশি না কম? কথা বলো।
বেশি।
বেশি। এখানে আমাদের মোট ব্যয় হচ্ছে এত, ওএম পরিমাণ উৎপাদন করে মোট ব্যয় হচ্ছে এতটুকু, আর ওপি দামে ওএম পরিমাণ বিক্রি করে আয় হচ্ছে এতটুকু, উৎপাদন ব্যয় থেকে আয় কম, তার মানে এতটুকু ক্ষতি হচ্ছে, ঠিক আছে। এখন উৎপাদন করবো কিনা সেটা খেয়াল করবো কোথায়? এভিসি এর থেকে যদি দাম বেশি হয়, দেখো এভিসি এর থেকে দাম বেশি, এভিসি তে এতটুকু, তার থেকে দাম বেশি, এই দামে ওএম পরিমাণ বিক্রি করে আমার আয় হচ্ছে এতটুকু, এই আয়ের মধ্যে মোট পরিবর্তনশীল ব্যয় এটা পুরাটা উঠে আসলো, ওকে জে এম পুরাটা উঠে আসলো, স্থির ব্যয় এতটুকুর মধ্যে এতটুকু উঠে আসলো, অর্থাৎ পরিবর্তনশীল ব্যয় পুরাটাই উঠে আসছে, স্থির ব্যয়ের এতটুকু অংশ উঠে আসছে, ক্ষতি হচ্ছে এতটুকু। আমি ফার্স্ট টাইম উৎপাদন করি যদি পরিবর্তনশীল ব্যয় উঠে আসার পরেও স্থির ব্যয়ের একটা অংশ বেশি উঠে আসে, তার মানে কি হচ্ছে? এটা একটা ভালো দিক, এতটুকু ক্ষতি হচ্ছে। যদি আমি উৎপাদন না করি তাহলে স্থির ব্যয় পুরাটাই ক্ষতি হতে পারে, উৎপাদন আমি এরপরে আর যদি না করি তাহলে এই পরিমাণ ক্ষতি আমার থেকেই যাচ্ছে। তাহলে একবার উৎপাদন করে পরিবর্তনশীল ব্যয় উঠে আসার পরে স্থির ব্যয়ের এতটুকু উঠে আসলো, পরের বার উৎপাদন করে পরিবর্তনশীল ব্যয় উঠে আসার পরে বাকি স্থির ব্যয়ের এতটুকু উঠে আসলো মনে করো, এর পরের বার উৎপাদন করে আরো এতটুকু উঠে আসলো, তারপরের বার উৎপাদন করে স্থির ব্যয়ের বাকি অংশটুকু উঠে আসলো, এরপরে যদি আমি উৎপাদন করি আস্তে আস্তে কি লাভ আসবে না? তোমরা কি বুঝেছো?
জি স্যার।
জি স্যার।
অর্থাৎ এভিসি অপেক্ষা দাম বেশি, এই কারণে ফার্ম স্বল্পকালে ক্ষতি শিকার হচ্ছে, ঠিক আছে, এতটুকু ক্ষতি হচ্ছে, এটা মেনে নিয়ে উৎপাদন বিক্রি পরিচালনা করবে। কে কথা বলছেন? সুজন।
কে কে আছেন? দেখো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে শিল্পের স্বল্পকালীন ভারসাম্য অর্জন। রিফাত, তুমি ক্লাসে আছো? এ রে, কার বাবু এটা? হ্যাঁ, কার বাবু আমার ক্লাস করে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে শিল্পের স্বল্পকালীন ভারসাম্য, বাজার চাহিদা ও বাজার যোগানের সমতার মাধ্যমে, বা বাজার চাহিদা ও বাজার যোগান যখন দেয়া থাকে, দুটার সমতার মাধ্যমে একটি। জি স্যার, আপনি কখন আসছেন?
এক ঘন্টা করে বসে থাকি, আমি তো সময়।
সব টাকাইছো একবার, আমি খেয়াল করছি যেন কথা দাঁড়া। এই আজকের ক্লাস এইখানে স্টপ, জরুরি মিটিং আছে, ভিআইপি আসছে আমার বাসায়। ওকে, আল্লাহ হাফেজ, একটু জরুরি কাজ আছে তো পরে।